না, কিন্তু নিশ্চয়ই করছো।
প্রতিবার অঞ্জনাদি তো পড়াশোনা নিয়ে বলবেই।
কিন্তু মানে যাই হোক, মানে সবসময় কি বেবি বেবি হলে হবে?
হ্যাঁ, কুর্তি পরে আমি ওটার সাথে
তাহলে হ্যাঁ হ্যাঁ, কত পুজোর সময় যেতে হবে না কত জায়গায় কুসুম সেজে, কুসুম নামের মেয়ে তাহলে।
হুম
তুমিও তুমিও
হ্যাঁ, কুসুম নামের মেয়ে।
সারাক্ষণ ওদের সেটে তো তাই তো, মানে মানে তো মানে আয়ুষ্মান আর ঈশান ওকে দেখলেই শুধু মানে যেটা দেখছি সব আর তুমি শুরু করেছো,
ওই আমি শুরু করেছি, হ্যাঁ শুরুটা আমিই করেছি, তারপর থেকে ওরা ওরকম করে।
সবাই মিলে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
শুরুটা আমিই করেছি।
একদিন হঠাৎ করে হয় না যে লুপে একটা গান চলে আসে, ওটা পুরো লুপে চলে এলো, সেটা করেই যাচ্ছি করেই যাচ্ছি, ব্যাস তারপর থেকে ওটা পুরো ওকে সারাক্ষণ।
সবাই করা শুরু করে দিয়েছে।
একটা কানের দুল তো দিতেই হবে, কারণ পুজো আসছে, এখন কুসুম হয়ে তো অনেক জায়গায় যেতে হবে তাকে, একটু তো সাজুগুজু করতেই হবে, সেইটা ভেবে ওইটা দেওয়া।
দূরের ভাবনা চিন্তা কি বলবে তানিষ্কা, বলো আগে।
আম, আমি ভেবে মানে আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আজকে
আচ্ছা, এই মুহূর্তে রয়েছে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, আর আজকে কিন্তু স্পেশাল মানুষের জন্মদিন বলে কথা, কুসুমের জন্মদিন, তানিষ্কার জন্মদিন, কুসুমের না তানিষ্কার জন্মদিন। তো একেবারে দেবী মাকে নিয়ে, মানে অঞ্জনাদিকে সঙ্গে নিয়ে অনস্ক্রিন যে একদম সারাক্ষণ জ্বালাতন করে সে একসঙ্গে একেবারে আড্ডায়। আচ্ছা অঞ্জনাদিকে জিজ্ঞেস করবো, প্রথমে যাবো, বার্থডে কালকে কি বলবে আগে বলো।
হ্যাঁ, এটাই বলবো, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। সুস্থ থাকাটা সব থেকে বেশি জরুরি, কারণ বাচ্চা মেয়ে প্রচণ্ড প্রেশার হয় না আমাদের টেলিভিশনের রেগুলার শুটিং, তার মধ্যে ওকে পড়াশোনাটাও নিশ্চয়ই করতে হয়, করে কিনা জানি না, কিন্তু নিশ্চয়ই করছো।
প্রতিবার অঞ্জনাদি তো পড়াশোনা নিয়ে বলবেই,
কিন্তু মানে যাই হোক, মানে সত্যি খুবই খাটুনি হয় না আমাদের, পাগলের মতন একদম। তো সেটার জন্য সুস্থ থাকাটা খুব জরুরি, ঠিক করে খাওয়া দাওয়া করাটা খুব জরুরি। আর চোখ মুখটা বসে গেছে, কারণ শরীরটা ওর কদিন ধরে বেশ খারাপ। এখন সবার কিরকম বাজে একটা জ্বর হচ্ছে না, তো সবার ওরও ওরও সবারই তাই। ওই সবটা মিলে আজকে খুব ভালো থাকুক, সুন্দর থাকুক, সবাইকে মিলে।
এসে তোমার গিফট কি একদম মানে অঞ্জনা দিয়েছে এত চকলেট, একটার পর একটা আজকে পুরো ভরিয়ে দিয়েছো তুমি।
ও তো বাচ্চা, আমি অনেক ভাবলাম যে ওকে আমি কী দিই কী, তারপর দেখলাম ও তো বাচ্চা, ওকে আমি আর কী দেবো চকলেট ছাড়া। সেই জন্য বললাম যে সব বাচ্চাদের জিনিস আর একটা বড়দের জিনিস, কারণ এখন একটা কানের দুল তো দিতেই হবে, কারণ পুজো আসছে, এখন কুসুম হয়ে তো অনেক জায়গায় যেতে হবে তাকে, একটু তো সাজুগুজু করতেই হবে, সেইটা ভেবে ওইটা দেওয়া।
দূরের ভাবনা চিন্তা কি বলবে তানিষ্কা, বলো আগে।
আম, আমি ভেবে মানে আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম আজকে আহ, যে আমার বার্থডেটা হয়তো অ- অতটা কেউ, আমি ভেবেছিলাম যে আমার মেকআপ রুমেই যারা থাকে আমার সাথে তারাই হয়তো জানে, বাকি আর কেউ অতটা জানে না বাকিরা। আর আমি ভেবেছিলাম আজকে সারাটা দিন কাজেই কেটে যাবে, কিন্তু তারপরে দেখলাম যে সবাই আমাকে উইশ করলো, আহ, এত গিফট আসছে, তো আজকের দিনটা তো খুবই, হ্যাঁ একটা করে যাচ্ছি আর একটা করে গিফট পাচ্ছি, তো খুব খুব ভালো লাগছে আজকে।
এই ঘরে ঢুকছে আর একটা করে গিফট পাচ্ছে। আর এই মানুষটা তো পুরো কেক নিয়ে হাজির, পুরো যেটুকুনি একদম পেরেছে সঙ্গে সঙ্গে যে কেক নিয়ে।
হ্যাঁ, ও ও অনেকটাই ছোট, আমার থেকেও অনেকটাই ছোট। তো আমি দেখ মানে I could feel her pain যে বেচারি বার্থডের দিনকে ও কাজ করতে হচ্ছে, একটু একটু মনটাও খারাপ করছে যে আহ, বা- বাড়িতে যেতে পারছে না বা কেক কাটতে পারছে না বা নিজের মতো সেলিব্রেট করতে পারছে না। তো কি করা যায় আর কি, তো সবাই মিলে আমরা এর জন্য একসাথে প্ল্যান করে ওর জন্য এটা করলাম। ও খুবই আহ, ব- খুব মজা পেয়েছে পুরো এন্টায়ার জিনিসটা দেখে, যদিও এটা একটা সেটের মধ্যে হয়েছে, but she felt very nice. So এটাই এটাই তো আমরা চেয়েছিলাম আর কি।
আচ্ছা অনস্ক্রিন আসি, মানে কীর্তনিয়া সেজে কত কিছু করে বাড়িতে ঢুকে একেবারে কামাল করে দিচ্ছে, যাকে তুমি বের করে দিচ্ছ সবাই আসছে, মানে কি বলবে আগে বলো, মানে ইন্দ্রাণীদি কি কি করবে, এরপরেও তো আসছে, পাশে নিয়ে আছে।
বিষয় একটা, এরপরে একটা আসছে না, এরপরে অনেক আসছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ অনেকই ঘটনার ঘনঘটা আছে। আজকে আমরা বাইরে শ্যুট করতে এসেছি, মানে স্টুডিও থেকে বেরিয়ে, তার মানে নিশ্চয়ই আরও কিছু পাক রাহা হ্যায় ওয়াঁ পে, তো <laughs> সেই পাকানোর জন্য আমরা এখানে এসেছি। তো সেটা দেখা দেখা যাবে কিছুদিনের মধ্যেই, দর্শকরা দেখতে পাবেন। সেখানে আর একটা টক্কর, সেখানেও দুজনের টক্কর, এবং কুসুম জিতবে না দেবলীনা জিতবে না সেটা বলা যাচ্ছে না, এটা বোঝাও যাচ্ছে না, সেটা বলাও যাচ্ছে না, সেটা বোঝার জন্য দেখতে হবে কুসুম।
আচ্ছা তানিষ্কাকে বলেছি প্রথম দিনে অনুভূতিটা কিন্তু অন্যদের কাছ থেকে শুনেছিলাম, যেভাবে বলেছিল এসেই বলেছিল পড়াশোনা কেমন করে করা হয়, তারপরে কি মানে পড়াশোনা নিয়ে মানে অন্যদের সামনে দেখা, আর
না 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 বলি না, বলি
না না,
বেচারার মুখটা দেখে আর অঞ্জনাদি কিছু বলে না, বলে না এত এত ঘাবড়ে দিলে চলবে না নাকি
হ্যাঁ, এই ব্যাপারে তো অ- অঞ্জনা আন্টি বলতে পারবে। এখন তো পড়াশোনা নিয়ে আন্টি কিছু বলে না।
করা হয় তো।
হুম, বাড়িতে গিয়ে আমার এই জন্যে ঘুমোতে লেট হয়, কারণ বাড়িতে গিয়ে আমাকে পড়তে হয়। ফ্রি টাইম আমি সবসময় টিউশন যাই। আর আমার কাজিন খুব সাপোর্টিভ, ও আমাকে অনলাইন ক্লাসে, ও আমার অনলাইনে আমাকে ভিডিও কল করে, আমাকে পড়াশোনার সব কিছু বোঝায়। আহ, ও নিজেই ইউপিএসসি এক্সামসের জন্য প্রিপেয়ার করছে, আর এখন শুধু ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করলেই আইপিএস অফিসার হয়ে যাবে। তো খুবই সাপোর্টিভ।
কার সামনে বলছো বুঝছো তো, তুমি পড়াশোনার কথা বলছো, তারপরে তোমাকে তোর মিথ্যা শুধু অভিনয়,
হ্যাঁ, আমার কাজিনসরা, আমার আমার কাজিনসরা খুবই সাপোর্টিভ, মানে খুবই সাপোর্টিভ ওরা। আর ওরা পড়াশোনা খুব ভালো, আর ওরা আমাকেও খুব হেল্প করে।
তারা তো একদম মানে পড়াশোনার সাথে সাথে অভিনয়, মেয়ে তো একেবারে কাঁপিয়ে দিচ্ছে।
একদম।
আচ্ছা আজকে সারাদিনে তো গিফট পেলে সবকিছু, খাওয়া দাওয়ার কোনো প্ল্যান আছে না কিছু কি হয়েছে?
হ্যাঁ, ওইখানে গিয়ে দেখো না শুটিং এ ডিরেক্টর গুলে খাইয়ে দেবে। আজকে কোনো কথাই নয়, শুধু কারণ অবভিয়াসলি না, মানে আমরা ফ্লোর থেকে বেরিয়ে বাইরে এসে শ্যুট করছি এবং প্রচুর সিন, মানে উপন্যাসের মতন এরকম স্ক্রিপ্ট এসছে, তো সেগুলো তো তুলতে হবে, একটা প্রেশার তো থাকেই।
হুম,
সেই জন্য তো চুপি চুপি আমরা এখানে যতটুকুনি সম্ভব সেটা হলো।
করছি।
তবে ফ্লোরে নিশ্চয়ই হিরোইনের জন্মদিন বলে কথা, কেক কাটা হবে না কখনো হতে পারে, তাই না? হুম হুম হুম
একটা সারপ্রাইজ
জানি না, আমি অতটা বলতে পারছি না।
হওয়া উচিত, হওয়া তো উচিত, নিশ্চয়ই হবে।
Let's see.
একদম। আর শেষ করবো, জন্মদিনের দুলটা কিন্তু করতে হবে।
হ্যাঁ, দুলটা আমি পরবো, আমি পরেও দেখাবো তোমাকে।
অনেক বড় দুল দিয়েছো, অনেক বড় দুল দিয়েছো।
হুম, একটু তো বড় বড় সাজতে হবে পুজোর সময়, না হলে হয়? সব সময় কি বেবি বেবি হলে হবে?
হ্যাঁ, কুর্তি পরে আমি ওটার সাথে পরবো।
তাহলে হ্যাঁ হ্যাঁ, কত পুজোর সময় যেতে হবে না কত জায়গায় কুসুম সেজে, কুসুম নামের মেয়ে তাহলে।
হুম,
তুমিও তুমিও
হ্যাঁ, সারাক্ষণ কুসুম নামের মেয়ে।
সারাক্ষণ ওদের সেটে তো তাই তো, মানে মানে তো মানে আয়ুষ্মান আর ঈশান, ওকে দেখলে শুধু মানে যেটা দেখছি সব আর তুমি
ওই আমিই শুরু করেছি, হ্যাঁ শুরুটা আমিই করেছি, তারপর থেকে ওরা ওরকম করে।
সবাই মিলে কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
একদিন হঠাৎ করে হয় না যে লুপে একটা গান চলে আসে, ওটা পুরো লুপে চলে এলো, সেটা করেই যাচ্ছি করেই যাচ্ছি, ব্যাস তারপর থেকে ওটা পুরো ওকে সারাক্ষণ।
সবাই করা শুরু করে দিয়েছে।
যা শেষ করবো।
তুমিও একটু বলো কুসুম নামের মেয়ে।
হ্যাঁ একটু কিছু বলো। ও বাবা তুমি বলো একটু।
আমি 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 একেবারেই এটা
দেবলীনা
পছন্দ করছো না
না মানে
on screen?
On screen.
Exactly on screen না, অফ স্ক্রিন তো আমি বলি কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
একদমই তাই। আচ্ছা সামনে কি আছে যেটা দেখলাম ফ্যাশন শোর একটা বিরাট একটা যজ্ঞ চলছে।
ওটা তো ওটা যেটা দেখতে হবে, কুসুম দেখতে হবে, ওটা বলা যাবে না, ওটা ম্যাসিভ টক্কর, এইটুকুই বলবো।
বাহ, যাক শেষ করবো। দর্শকদের কি বলবে, সবাই কি বলবে?
আন্টি তুমি বলো।
একটাই কথা, কুসুম দেখুন, আর কোনো কথা নেই। কুসুম দেখুন আর আমাদের ফিডব্যাক দিন, কেমন লাগছে। ভালোই লাগছে জানি, ওটাই তো বলছি ভালো লাগছে জানি, তার কারণ সেটা টিআরপি বলে দিচ্ছে যে আপনাদের ভালো লাগছে।
দর্শকরা ভরিয়ে দিচ্ছে ভালোবাসা।
তো প্রত্যেক সপ্তাহেই ওরকম দেখতে চাই, টিআরপিটা বেশ লাফিয়ে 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 একশিরে একশিরে করে উঠছে, তাই না?
হুম,
হুম।
কি বলে?
Thank you so much সবাইকে, বাই বাই।